আমরা অলরেডি খাবার খেতে চলে আসলাম যে রেস্টুরেন্টে, অর্থাৎ যে হোটেলে আমরা আছি সে হোটেলের কিন্তু খাবারের জন্য চলে আসলাম। মামুন ভাই কোথায়? আচ্ছা, আমরা একটু এই যে আমাদের হচ্ছে এই যে মামুন ভাই, মামুন ভাই খাওয়া দাওয়া শুরু। এই যে আমাদের সিও স্যার, মাঝে মাঝে ওনাকে একটু দেখাই আর কি। তাই thank you so much, চলে আসলাম ইনশাল্লাহ। হ্যাঁ তাইলে ও আচ্ছা আচ্ছা, এই যে আমাদের ভাই আরেকজন আছেন। ঠিক আছে, তাহলে খাবার কি অর্ডার কনফার্ম করে আছে?
টেবিল আপনার
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, হ্যাঁ খাওয়া দাওয়া করে।
চারজন টেবিলে।
ওকে। হুম হুম। প্রিয় দর্শক, আমি অলরেডি হ্যাঁ আমাদের এখানে বুফে অলরেডি খাবারের ব্যবস্থা হয়েছে। কি খাবার ব্যবস্থা হয়েছে সেটা আমরা এখন খাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমি বসে পড়লাম অলরেডি। ও টাইফয়েডটা আনি নাই। এই ওই পাশে হলে ভালো হয়। যাই হোক, খাবারের জন্য আমরা অলরেডি বসে পড়ছি। এখন কি কি খাবো দেখি,
তোমার জন্য লইটা ফ্রাই আর যে টার্কি,
কি কি খাওয়া যায়
এই দুটো তোমার জন্য সাজেস্ট করলাম।
দেখছি, জানাচ্ছি আপনাদের।